নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে ভালোই আছেন। বং কিচেন বনানি নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে যে রেসিপিটি করব সেটি হলো গিমা বেগুন। তার জন্য যা যা উপকরণ লাগবে, খুব অল্প উপকরণ এটা করা যায়। একটা বেগুন আর কিছু গিমা শাক নিয়ে ওটাকে আগেই বেছে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এরপর আমি সরাসরি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে বেশি পরিমাণে একটু তেলটা দিলাম, কারণ বেগুনটায় ভাজবো, বেগুনের তেল চুষে নেয় সেই কারণে। আর বেগুনটা আমি একদম কচি একটা বেগুন একদম ডুমু ডুমু করে কেটে নিয়েছি। এরপরে তেলটা গরম হতে আমি দিয়ে দেবো সর্ষে আর শুকনো লঙ্কাকে দু ফালি করে কেটে দিয়েছি। যখন একটা ভাজা ভাজা গন্ধ বেরাবে তখন আমি ওর মধ্যে বেগুনগুলোকে দিয়ে দেবো। দিয়ে ভালো করে একদম লালচে করে যেমন বেগুন ভাজা করে সেভাবে ভেজে নেব। এটা নিম বেগুন যেরকম রান্না করে একদম ওরকমভাবেই রান্না করা যায়। তো এটা চৈত্র সংক্রান্তির দিন অনেক পরিবারে, বাঙাল পরিবারে এই গিমা শাকটা খাওয়া অনিবার্য, খেতেই হবে, যেখান থেকে পারুক খুঁজে এনে খেতেই হয়। তো সেই গিমা শাকটা আমি রান্না করছি। এরপরে আমি ভাজা ভাজা করে বেগুনটা নেওয়ার পরে দিয়ে দিলাম হলুদ আর দিয়ে দিলাম লবণ। দিয়ে আবারও ভালো করে বেগুনটাকে সুন্দর করে একদম নরম করে ভেজে নেব ওই সর্ষে আর শুকনো লঙ্কার সঙ্গে। যখন এটা একটু ভাজা ভাজা মতন হয়ে যাবে তখন আমি যে আগে থেকে বেছে ধুয়ে রেখেছিলাম গিমা শাকগুলো, শুধু পাতাগুলোই নিতে হয়, ডালগুলো ফেলে দিতে হয়, কারণ ডালগুলো খুব শক্ত হয়। সেই কারণে ডালগুলো ফেলে দিয়ে আমি শুধু পাতাগুলো নিয়েই রান্না করছি। তো ওটা দিয়ে দেবো। এরপরে ওটাকে বেগুনের সঙ্গে ভালো করে ভাজা ভাজা করে নেবো। তো বন্ধুরা, আমার চ্যানেলটি যদি এখনও আপনারা সাবস্ক্রাইব না করেন তো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকা বেল বাটনটি টিপবেন, তাহলে যে কোনো রেসিপি আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো তারপরে একটু ভাজা ভাজা করার পরে আমি ওর মধ্যে দু চারটে দানা চিনি দিয়ে দেবো। জানি এর মধ্যে দিতে নেই, তবুও একটু বাচ্চারা খাবে বলে তার জন্যে দিয়ে দিলাম দু চারটে দানা চিনি। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে ভালো করে ওই ছোট্ট একটা হাতা দিয়ে আমি সুন্দর করে, কারণ অল্প জিনিস সেই কারণে খুব তাড়াতাড়ি আমার অল্প উপকরণে অল্প এই জিনিসটা রান্না হয়ে যাবে। তো আপনারা যদি কেউ কখনো এরকম গিমা শাক না খেয়ে থাকেন, একবার হলেও খাবেন আর বাড়ির সকলকে খাওয়াবেন। দেখবেন প্রথম পাতে এই গরম ভাতে গিমা শাক তারা পুরো ভাতই খেয়ে নেবে। তারপরে আমি দেখলাম আমার রান্নাটা হয়ে গেছে, তখন আমি একটা প্লেটে ওটাকে তুলে নেব। তো বন্ধুরা, আমার এই অল্প সময় অল্প উপকরণে এই সুন্দর একটা গিমা শাক রান্নার যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আবারও কোনো নতুন একটা রেসিপিতে আপনাদের সঙ্গে দেখা হবে। শুভ নববর্ষের শুভেচ্ছা অভিনন্দন আগাম জানিয়ে আমি আজকের মতন এই ভিডিওটা শেষ করলাম। আবার কোনো রেসিপিতে দেখা হবে। ধন্যবাদ।